হ্যালো বন্ধুরা, দেখো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এটা জগদ্ধাত্রী পুজোর ব্লগ। তো আমার শ্বশুরবাড়ির এলাকাতে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম, আমি, আমার বর আর আমার ননদ। তো দেখো আমার শ্বশুরবাড়ি যাওয়ার এই রোডটা কিন্তু অনেক সুন্দর। তো পড়ন্ত বিকেলবেলায় কি সুন্দর লাগছে পরিবেশটা, চারিদিকে সবুজ আর সবুজ। আর এটা কিন্তু কপোতাক্ষ নদ, এইখানেই আমাদের রিসেপশনের কিছু ফটোশ্যুট আমরা করেছিলাম। তো তখন এখানটায় এত জল ছিল না, যার জন্য করতে পেরেছিলাম। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম এই প্রাকৃতিক দৃশ্যগুলো। তো দেখো কি সুন্দর চারিদিকটা। তো আমরা দেখতে দেখতে আমাদের প্রথম গন্তব্যে পৌঁছে গেলাম ঠাকুর দেখতে। তো আমার এটা প্রথমবার জগদ্ধাত্রী পুজো দেখা। তো দেখো এখানে কত লোক, আর এরা এখানে এটা প্রতিযোগিতারও আয়োজন করেছে। তো এ দেখো মায়ের মুখটা দেখে নাও কত সুন্দর লাগছিল। তো এরপরে আমরা একটু বাইরের দিকটা ঘুরলাম, যেখানে একটু মেলা মতন বসেছিল। তো তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের মাসি শাশুড়ির বাড়ি, যেখানেও ওনারা ওনাদের পুজো করেন। তো এখান থেকে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, একটু।